আর হাইকোর্টে এটা পড়ার বিষয়ও না, হাইকোর্টে আসে ড্রাফটিং।
এবং আমি সময় পেলে স্যার আপনার সকাল।
হ্যাঁ, আমার চেম্বারে। হ্যাঁ, আপনি কি কোথাও জব করেন না?
জি স্যার, একটা প্রাইভেট জব করি।
আচ্ছা আচ্ছা, না না না, জব করেন আপনি, জব করলে তো আপনি আসতে পারবেন না।
আছে এই কারণেই। তারপরেও ফাঁকে ফাঁকে দু এক ঘন্টা ছুটি নিয়ে আপনার
হ্যাঁ, সেটা আপনি ওকেশনালি আসেন, সবসময় যেহেতু জব করেন, এটা তো ফ্যামিলি আছে, ওটা জবটা এর মধ্যে ছাড়া যাবে না।
লিগাল সাইড দেখতেও বা আদার সাইডে দেখবে, সেটা অবশ্যই একটা প্রাইভেট ফর্ম
হ্যাঁ, না বুঝতে পেরেছি, প্রাইভেট কোম্পানিতে কোনো সমস্যা নেই। এখন আপনি হয়তো মাঝে মধ্যে এক বেলা ছুটি নিলেন, সব সময় না।
একদম ছুটি নিয়ে আপনার।
আর আমি যে নমুনাগুলো দেব, নমুনাগুলো দিলে পরে নমুনাগুলো দেখবেন, নেক্সট ডে থেকে আমি নমুনা দেবো।
স্যার
আমার এখানে অনেক মক্কেল আমার কাছে আসে, ভরসা করে আসে, কারো চাকরি বাঁচাইছি, কারো জমি বাঁচাইছি, কাউকে জেলের থেকে বাঁচাইছি, অনেকে পয়সা দিতে পারে না।
স্যার আপনি
ঠিক আছে, সব লয়ার তো একরকম না, অনেক লয়ার আছে আমি এত টাকা নেশা করি না, আমরা ওরকম লয়ার না। আসে ঠিক আছে, পয়সা নাই করে দেই। হ্যাঁ, অনেক জুনিয়র আসে আমাকে, স্যার একটা ড্রাফট লিখে দেন, আচ্ছা ঠিক আছে লেখো, ও করে নিয়ে গেল, তো আমাকে কিছু পয়সা দেওয়া লাগবে না। তবে অনেক জুনিয়র স্যার একটু দাঁড়ায় দুই কথা বলে দিয়েন। আমি চাই যে আমার কাছে যারা আসবে তারা পাশ করে যাক, কিন্তু আমি তোমাকে বারবার বলতেছি উনি তো অ্যাডভোকেট হয়ে গেছে, ওনার জন্যে অনেক পথ উনি আগে পার হয়ে গেছে,
বাই বাই স্যার, সবচেয়ে কঠিন ধাপটা
কঠিন ধাপটা পার হয়ে গেছে। আর
আমরা বলতে পারবো, ছাত্র বলবে আমাদের পরামর্শ আপনি পাবেন এখানে।
হ্যাঁ হ্যাঁ উনি তো আছেই, প্লাস হচ্ছে আমি তো আছি। আমি তোমাকে বলতেছি যে তুমি এটা নতুন পন্থা অবলম্বন করো। এই নতুন পন্থা হচ্ছে যে একশো বিশ ওয়ার্কিং ডে আমি একবেলা করে জজ কোর্টে থাকবো, বাকি কাজ আমি রাত দশটা পর্যন্ত অন্য কাজ করলাম, ব্যবসা বাণিজ্যের কাজ থাক।
ইনশাআল্লাহ স্যার।
বাসার কাছে ব্যবসা বাণিজ্য কাজ থাকলে ওই সদরঘাট হিসেবে নাকি।
হ্যাঁ, তুমি মেনলি চেষ্টা করবা সাড়ে দশটার থেকে একটা,
ইনশাল্লাহ স্যার, এই ব্যাপার।
দশ এগারো বারো এক, আড়াই ঘন্টা সময় এনাফ।
স্যার আপনার দোয়া থাকবো ইনশাল্লাহ।
দোয়া তো নিশ্চয়ই আছে, কারণ দোয়া খালি দোয়াতে কাজ হবে।
না না স্যার, রেজিস্ট্রেশন ইনশাল্লাহ।
একশো বিশ দিন যদি তুমি যদি ওই আমার ইনস্ট্রাকশন মতো ওই কোর্টগুলোতে যাও, তোমার গাইড বইটা কিচ্ছু লাগবে না, তবে টেক্সট বইটা পড়তেই হয়। আর আমি প্রসিডিউরটা তো বলেই দিলাম। ঠিক আছে, আজকে তাহলে খোদা হাফেজ, এই পর্যন্তই। Best of luck. হ্যাঁ।